নমস্কার বন্ধুরা, Pampar Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। নামমাত্র তেল ব্যবহার করে গমের আটা, পনির আর নানা রকম সবজি দিয়ে আজকের একটা অপূর্ব স্বাদের জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বাড়িতে যখনই মন করবে ঝটপট বানিয়ে নিতে পারেন। এই জলখাবারটা এতটাই টেস্টি হয়, বাচ্চারা দেখবেন একটা জায়গায় দুটো খেয়ে নেবে। শুধু তাই নয়, একবার খেলে দেখবেন বারবার বানাতে বলবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের জলখাবারের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই হেলদি জলখাবার বানানোর জন্য প্রথমে দেখুন নিয়ে নিয়েছি এই কাপটা মাপ করে 1 কাপ গমের আটা আর নিয়েছি হাফ কাপ ময়দা। দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার এই শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে মেখে নেব। এবার ময়ামের জন্য এখানে দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। খুব বেশি দরকার নেই, 2 থেকে 3 চামচের মতো দিলেই হবে। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণ আমি ময়াম দিয়ে নেব। এই জলখাবারটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ে কিন্তু জলখাবারটা বানানো হয়ে যায়। বাচ্চারা স্কুল টিফিন বলুন বা বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারেন। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। খুব সুন্দর করে দেখুন এটাকে ময়াম দিয়েছি। এইভাবে মুঠি করলে মুঠি হবে আর চাপ দিলে ভেঙে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে যে তেলটা ব্যবহার করলাম সেটাকে অ্যাভয়েডও করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা হবে না। একটু যদি এখানে তেল ব্যবহার করেন তাতে করে কিন্তু জলখাবারটা ভীষণ টেস্টি হবে। এবার এখানে সামান্য একটু আমি জল দিয়ে দেব। একেবারে খুব বেশি জল আমি দেব না, অল্প অল্প দেবো আর মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নেব। মিশ্রণটাকে দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই দেখুন কতটা মোলায়েম, কতটা সফট করে মেখেছি দেখে বুঝতেই পারছেন। এইরকম কিন্তু একদম মোলায়েম সফট করে মাখতে হবে। এবার হাতের মধ্যে একটু আমি তেল নিয়ে নিলাম এইভাবে, খুব বেশি দরকার নেই, অল্প করে নিলেই হবে। এবার তেলটা দিয়ে আমি মাখবো না, একটু চারিদিকে এইভাবে লাগিয়ে রাখবো। এবার এই মিশ্রণটাকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ততক্ষণে একটা পুরের দরকার, পুরটাকে আমি বানিয়ে নেব। এটাকে কিন্তু ঢাকা দিয়ে রাখবেন, খোলা বাতাসের মধ্যে রাখবেন না। ঢাকা দিয়ে রেস্টে রেখে পুরটাকে বানিয়ে নেব। তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন বেশ কিছু সবজি আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি গাজর। গাজরটাকে এইভাবে একটু বড় সাইজের গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। নিয়েছি অল্প একটু টমেটো, নিয়েছি ক্যাপসিকাম আর নিয়েছি এখানে পেঁয়াজ। সবগুলোকে দেখুন একটু লম্বা লম্বা শেপ দিয়ে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে 500 পনির। পনিরটাকেও দেখুন এইভাবে কিন্তু আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিলেই হবে। তো পনিরটাকে এইভাবে কাটবেন, তাতে করে কিন্তু আজকে জলখাবারটা বানাবো বেশ সুন্দর দেখতেও লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা এরকম ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার এখানে যে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি সেটাকে আগে দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে লো রেখে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেবো গাজরটাকে, ক্যাপসিকামও একসাথে আমি দিয়ে দিলাম। এই সবজিগুলোকে খুব কিন্তু লাল লাল করে বা একদম পুড়িয়ে ফেলে ভাজা যাবে না, একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তাই সমস্ত উপকরণ কিন্তু কম বেশি আমি একই সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে দেখুন নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দেবো একদম অল্প করে। আবারও সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই পর্যায়ে সমস্ত মিশ্রণ দেখুন একই দিকে আমি একটু সরিয়ে দিলাম, একদিক থেকে আমি একটু খালি করে নিলাম। এখানে সামান্য একটু আমি তেল দিয়ে দেবো, একদম অল্প করে। তেলটাকে একটু গরম করে নেব। এবার দেখুন যে পনিরগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পনিরটাকে এখানে দিয়ে দেব। সম্পূর্ণ পনিরটাকে দিয়ে দিলাম। পনিরটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা চাইলে এটাকে কিন্তু এক্সট্রা করে নাও ভাজতে পারেন, সমস্ত উপকরণের সাথে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে, আর নতুবা অন্য একটা পাত্রে এইভাবে ভেজে নিলেও হবে। পনিরের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে পনিরটাকে দেখুন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন একটু কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। খুব লাল করে কিন্তু ভাজতে যাবেন না, জাস্ট এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এবার সমস্ত উপকরণের সাথে একসাথে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। আপনারা যদি এই জলখাবারটা একদম নিরামিষ পদ্ধতিতে বানাতে চান তাহলে কিন্তু এখানে পেঁয়াজটা অ্যাভয়েড করবেন, পেঁয়াজটা বাদ দিয়ে সমস্ত উপকরণ এখানে অ্যাড করবেন, তাতে করেই কিন্তু একদম নিরামিষ পদ্ধতিতে এটা বানানো হয়ে যাবে। এবার যে টমেটোটাকে আমি কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। এটাকে দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে 5 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখলে কি হবে, এটা খুব ভালোভাবে এই যে গাজরগুলো আমি ব্যবহার করেছি বা ক্যাপসিকাম ব্যবহার করেছি এগুলো সিদ্ধ হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে 5 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে 5 মিনিট সময় দিয়ে এটাকে দেখুন একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এটাকে কিন্তু আর খুব নাড়াচাড়া করে ভাজার দরকার নেই। নিয়েছি এবার দেখুন চাট মশলা, এখান থেকে অল্প করে আমি চাট মশলা দিয়ে দেবো। সসটাকে আমি দিয়ে দেবো অল্প করে, খুব বেশি দরকার নেই, অল্প করে দিলেই হবে। 2 থেকে 3 চামচের মতো আমি এই সসটাকে দিয়ে দিয়েছি। আবারও সমস্ত উপকরণ দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে নেব।
আজকে যে জলখাবারটা বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, একদম ইউনিক পদ্ধতিতে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। মিশ্রণটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন মিশ্রণটাকে আমি আর একবার খুব ভালোভাবে মেখে নেব। মিশ্রণটা আগে থেকে কিন্তু আরো বেশ সফট হয়ে গেছে। এইভাবে এটাকে আমি খুব সুন্দর করে আর একবার মেখে নেব। এবার দেখুন এই মিশ্রণ থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব বড় কাটবো না, আবার খুব ছোটও কাটবো না। লেচিগুলোকে এইভাবে কেটে নেব। এই দেখুন, খুব বড় যেমন নয়, আবার খুব ছোটও নয়। এইভাবে সম্পূর্ণ মিশ্রণ দিয়ে এই লেচিগুলোকে আমি সুন্দর করে কেটে নেব। এবার দেখুন একটা মিশ্রণ আমি নিয়ে নিয়েছি। এটাকে হাতের মধ্যে এইভাবে আমি একটু গোল করে নেব, চেপে চেপে এইভাবে গোল করে নিয়েছি। উপর থেকে সামান্য একটু ময়দা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি বেলে নেব। একটু আমি পাতলা করে বেলে নেব। এটাকে দেখুন আমি কিন্তু একটু পাতলা করে বেলে নিয়েছি, দেখাচ্ছি দেখুন, এই দেখুন এরকম কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার দেখুন যেটা পনিরের পুর আমি বানিয়েছি এখানে দিয়ে দেব। পুরটাকে খুব বেশি যেমন দেব না, আবার খুব কমও দেব না, একটু মিডিয়াম করে দিয়ে দিতে হবে। আর উপর থেকে দিয়ে দেবো অল্প একটু টমেটো সস। সসের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। সসটা দিলে কি হবে, খেতে খুব ভালো লাগবে। এবার দেখুন এটাকে আমি মুড়ে নেব। এটাকে এইভাবে মুড়ে নিতে হবে মুখটাকে। দেখুন মুখটাকে আমি খুব সুন্দর করে মুড়ে নিয়েছি। মুখটাকে মুড়ে নেওয়ার পর এই পোর্শনটা দেখুন এইভাবে কেটে বাদ দেব। এই মুখের এই পোর্শনটা একটু বেশি থাকলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। দেখুন এইভাবে বাদ দিয়ে দেবো আমি। বাদ দিয়ে মুখটাকে এইভাবে মুড়ে নেব। এই পোর্শন একটু আমি ময়দা এইভাবে দিয়ে দেব। এবার কিন্তু এটাকে আমি আর বেলবো না, এইভাবে এটাকে আমি রেখে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। হাতের মাধ্যমে এইভাবে একটু আমি চ্যাপটা করে নেব। পুরটাকে একদম ভরে ভরে দিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর সবগুলোকে এইভাবে আমি প্রথমে খুব সুন্দর করে বেলে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে জলখাবারগুলোকে আমি বানিয়ে নিয়েছি সেটা দিয়ে দেব। এবার দেখুন যে পোর্শনটা আমি মুড়ে দিয়েছি সেটা নিচের দিকে থাকবে আর এই পোর্শনটা উপরের দিকে থাকবে।
এইভাবে আমি দিয়ে দিলাম। আর দেখুন এখানে কিন্তু আমি একটু তেলের ব্যবহার এখন করছি না। আমি কিন্তু সবগুলো একসাথে বানাইনি, কিছু বানিয়ে নিয়েছি, কিছু এইভাবে দিয়ে দেব আর কিছু আবার পরে দেব। যেহেতু সবগুলো একসাথে ধরবে না, তাই এখানে আমি চারটে চারটে দিয়ে ভেজে নেব। প্রথমে তলার দিকটা একটু ভালোভাবে হতে দেব, তারপর উল্টে দেব। এগুলো এবার একটু আমি উল্টে দেব। দেখুন সবগুলোকে আমি উল্টে পাল্টে দিয়েছি, আর এগুলো দেখুন কতটা ফুলে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন, বেশ কিন্তু সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আবারও আমি উল্টে দিলাম। আপনারা কিন্তু এটাকে এইভাবেও কিন্তু সার্ভ করতে পারেন, আর একটু তেল দিয়ে এক নাস্তাটাও বানাতে পারেন। আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দেব। তেলের পরিমাণ খুব বেশি দেব না, একদম অল্প করে দিয়ে দেব। আপনারা চাইলে এটাকে তেল ছাড়াও বানাতে পারেন। দেখুন একদম সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর এইভাবে উপর থেকে একটু লাগিয়ে নেব। এবার উল্টে দেব। এই চারটে জলখাবার বানানোর জন্য এখানে দেখুন আমি 2 চামচ তেল ব্যবহার করেছি। একদম বেশি পরিমাণে তেল দেওয়ার দরকার নেই, আর ডুবো তেলেও ভাজার দরকার নেই। এইভাবে উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে আমি ভেজে নেব। খুব বেশি আবার লাল করতে যাবেন না। আর দেখুন এই যে ধারের পোর্শনগুলোর জন্য এইভাবে একটু ধরে থাকবেন, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে ধারগুলো হয়ে যাবে। যেহেতু আমি এটা একদম পাতলা করে বেলেছি, তাই কিন্তু এটা ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। এই দেখুন একটু ধরে থাকলেই কিন্তু ধারটা খুব ভালোভাবে হয়ে যাবে। এগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব, আর একইভাবে সবগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। সবগুলোকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার সবগুলোকে এই পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। দেখুন সমস্ত জলখাবারগুলো খুব সুন্দর করে রেডি করে নিয়েছে, আর কত অপূর্ব হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলেও বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বাড়িতে ঝটপট এইভাবে জলখাবারটা বানিয়ে নিতে পারেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তো একটাকে আমি একটু কেটে নিয়েছিলাম, তখন গরম ছিল। এই দেখুন দেখাচ্ছি, ভিতরে দেখুন একদম পুরে ভরপুর। তার জন্য কিন্তু এটা দেখতে অসাধারণ হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে অপূর্ব অসাধারণ। এইভাবে খেলে দেখবেন আমাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর আজকের এই অপূর্ব স্বাদের জলখাবারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।